আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশীগণ। সরকারি ফ্রি প্রশিক্ষণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে সম্পূর্ণ সরকারি প্রশিক্ষণ নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয়, যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ভবন, এখানে আপনার ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে বিভিন্ন পদে আপনারা প্রশিক্ষণ গ্রহণ করতে পারবেন। দেশের 18 থেকে 35 বছর বয়সী কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারীদের কর্মসংস্থানের নিমিত্তে দক্ষতা ভিত্তিমূলক প্রশিক্ষণ ও আত্মকর্মসংস্থান সৃজনের জন্য যুব উন্নয়ন অধিদপ্তরের নিম্নবর্ণিত প্রশিক্ষণ কোর্সে ভর্তির লক্ষ্যে কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারীদের নিকট থেকে বর্ণিত পদে আপনারা এখানে দরখাস্ত আহ্বান করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ কোর্স বা ট্রেডের নাম computer basic and ICT application. So এখানে অনাবাসিক। তো এই কোর্সে আপনার প্রশিক্ষণ করতে হলে অবশ্যই আপনার কোর্স ফি 1000 টাকা প্রদান করতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সাক্ষাৎকারের তারিখ 24 থেকে 27 জুন 2024 খ্রিস্টাব্দ স্ব স্ব জেলা কার্যালয়ে আপনার উপস্থিত হতে হবে। তারপর আছে আপনার প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন অনাবাসিক। তো এখানে আপনার কোর্স ফি 1000 টাকা, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা উচ্চ মাধ্যমিক সমমান, 24 থেকে 27 জুন 2024 খ্রিস্টাব্দ স্ব স্ব জেলা কার্যালয়ে আপনার উপস্থিত হতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে শিক্ষাগত যোগ্যতা সনদ। ইলেকট্রিক্যাল অ্যান্ড হাউস ওয়ারিং অনাবাসিক। তো এখানে আপনার কোর্স ফি 300 টাকা এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আপনি এই কোর্সে আবেদন করতে পারবেন। 24 থেকে 27 জুন 2024 স্ব স্ব জেলা কার্যালয়ে আপনার উপস্থিত হতে হবে। তারপর আছে ইলেকট্রনিক্স অনাবাসিক। এই প্রশিক্ষণে আপনার প্রশিক্ষণ ফি বাবদ 300 টাকা, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী প্রয়োজন হবে। 24 হতে 27 জুন 2024 খ্রিস্টাব্দের মধ্যে স্ব স্ব জেলা কার্যালয়ে উপস্থিত হতে হবে। তারপর আছে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং অনাবাসিক। তো এখানে এই পদের জন্য আপনার কোর্স ফি 300 টাকা, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, 24 থেকে 27 জুন 2024 স্ব স্ব জেলা কার্যালয়ে উপস্থিত হতে হবে। তারপর আছে modern office management and computer application অনাবাসিক। এই প্রশিক্ষণের জন্য আপনার কোর্স ফি 500 টাকা, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 24 থেকে 27 জুন 2024 খ্রিস্টাব্দ স্ব স্ব জেলা কার্যালয়ে আপনার উপস্থিত হতে হবে। সম্পূর্ণ সরকারি নিয়ম অনুযায়ী এই প্রশিক্ষণে আপনারা আবেদন করতে পারবেন। তারপর আছে ক্রমিক 7 পোশাক তৈরি অনাবাসিক। এই প্রশিক্ষণের জন্য আপনার কোর্স ফি 50 টাকা, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। 24 থেকে 27 জুন স্ব স্ব জেলা কার্যালয়ে উপস্থিত হতে হবে। তারপর আছে ব্লক বাটিক ও স্ক্রিন প্রিন্টিং অনাবাসিক। এই প্রশিক্ষণের জন্য প্রশিক্ষণ ফি 50 টাকা, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জেএসসি পাস, 24 থেকে 27 জুন স্ব স্ব জেলা কার্যালয়ে উপস্থিত হতে হবে। তারপর আছে ক্রমিকে 9 গবাদি পশু হাঁস মুরগি পালন প্রাথমিক চিকিৎসা মৎস্য চাষ ও কৃষি বিষয়ক প্রশিক্ষণ কোর্স আবাসিক। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হতে হবে। তবে 24 থেকে 27 জুন 2024 খ্রিস্টাব্দ স্ব স্ব জেলা কার্যালয়ে আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন দরখাস্ত ভর্তি সংক্রান্ত তথ্যবলী। বর্ণিত ট্রেডে দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ হলো 23 জুন 2024 খ্রিস্টাব্দ। সো বর্তমান আবেদন চলমান রয়েছে। সো প্রয়োজনীয় কাগজপত্র, প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা এবং আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি বা জন্ম নিবন্ধন সনদের ছায়াকপি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক আপনার নাগরিক সনদপত্র। সো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র, প্রার্থীর 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি আপনার প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। সো যার যার নিজ জেলা কার্যালয়ে আপনার উপস্থিত হতে হবে যুব উন্নয়ন অধিদপ্তরের। তো এখানে আপনার বর্তমান আবেদন চলমান রয়েছে। তো প্রশিক্ষণ শুরু হবে 1 জুলাই 2024 খ্রিস্টাব্দ। সো বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন, তবে প্রার্থীর বয়স হতে হবে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 35 বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। কর্মপ্রত্যাশী যুবক ও যুব নারী হতে হতে হবে, তবে প্রকৃত মুক্তিযোদ্ধা পরিবারের পোষ্যদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। তো যে সকল প্রার্থী এই কোর্স করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আপনারা আবেদন প্রেরণ করবেন এবং প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যার যার নিজ জেলা কার্যালয় নির্ধারিত সময়ের মধ্যে আপনার উপস্থিত হতে হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।